Hello YouTube family, আপনারা কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। যখনই কোনো ফেস্টিভ্যাল আসে সেই ফেস্টিভ্যালে মানুষ কেউ বা যায় রেস্টুরেন্টে গিয়ে পুরো ফ্যামিলির সাথে খাওয়া দাওয়া করে আনন্দ করে, কেউ বা আবার ঘুরে বেরিয়ে আনন্দ করে। তো আমার আনন্দটা হচ্ছে একটু আলাদা রকমের। তো আনন্দটা হচ্ছে এই যে আমার বাড়ির কাছে কিছু বাচ্চা রয়েছে, সেই বাচ্চাগুলিকে খাইয়ে আমি কিন্তু আর বাইরের যে কিছু বাচ্চা রয়েছে সেইটাকে আমি অল্টার করে খাওয়াতে পারি, যেটা আমার ইচ্ছা থাকলেও উপায় হয়ে ওঠে না। কিন্তু যখনই কোনো ফেস্টিভ্যাল আসে আমি চেষ্টা করি প্রত্যেকটা বাচ্চাকে খাওয়াই এবং সেটাই আমার কাছে সবথেকে বড় আনন্দ মনে হয়। আর এই আনন্দটা আজকের আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই এবং প্রত্যেকটা বাচ্চাদের সঙ্গে আপনাদেরকে আজকের আমি আলাপ করাবো। তো চলুন দেখাই। এই তিনটে বিড়ালের বাচ্চাকে দেখতে পাচ্ছেন, এরাও কিন্তু আমার অপেক্ষায় এই পাঁচিলের ওপরেই কিন্তু বসে থাকে যতক্ষণ না আমি এদেরকে খাবার দেব। তো এখান থেকে আপনাদের বাচ্চাগুলোর সঙ্গে আলাপ করাই। তো এখানে যে পাঁচটা বাচ্চা খাচ্ছে তাদের মধ্যে নাম হলো জ্যাকলিন, পিটার, গোমস, চকো আর কিনলে। তো প্রত্যেকেরই খাওয়া হয়ে গেছে, বাটি পরিষ্কার হয়ে গেছে। তো এখান থেকে আমি বেরিয়ে পড়ব রায়বাহাদুর রোডের দিকে, যেখানে কিছু বাচ্চা রয়েছে। আমার গাড়ির আওয়াজ পেয়ে বাচ্চাগুলি কি আনন্দের সাথে আসছে, কারণ ওরা জানে যে আজকের পেট ভরে খেতে পাবো আর শান্তিতে ঘুমোবো। আর এটাই আমার কাছে সবথেকে বেশি আনন্দ মনে হয়।
যখন আমি মোবাইলে ভিডিওটা শ্যুট করছিলাম তো কোনো কারণবশত সাউন্ডটা ক্যাপচার হয়নি, যে কারণে এই বাচ্চাগুলির আওয়াজ যে কি আনন্দ সেটা আপনাদেরকে শোনাতে পারলাম না। তো এখানে একটা মার্কেট আছে, যেই মার্কেটে রাত্রিবেলা তালা চাবি পড়ে যায়, তো যে কারণে ওই বাচ্চাটা বেরিয়ে আসতে পারে না, কিন্তু ওখান থেকে কন্টিনিউ ও আওয়াজ করে, আর আওয়াজে এটাই বোঝাতে চায় আমাকে যেন খাবার দিতে ভুলে যেও না।